আজকে আপনাদের সামনে আইছি, এই যে ডাব দেখতাছেন, যে গরম, এই গরমে ডাব খাইলে অবশ্যই কিন্তু শরীরের যে ক্লান্তটা আছে দূর হবে। এই গাছে অবশ্য সত্তর আশিটার মতো ডাব ধরছিল। আমার যেগুলা ভাই বেড়াদার আছে সবাই খাইছে, কিন্তু আলামিন সরকারের জন্য একটা ডাব রাইখা দিছে। দেখি তারপরে রস আছে কিনা আপনাদেরকে দেখাবো। ডাবটা রাখতে পারতাছি না, কারণ ডাবটা কাটার চেষ্টা করতেছি, দেখি কাটা যায় কিনা। আজকে ডাব খাবো আপনাদেরকে একবারে সরাসরি, কারণ বাজারের থেকে কিনলে ডাবে ভেজাল হয়। এখানে এই গাছের ডাব কোনো ভেজাল নাই। এটা হলো আমার ভাইরা হয়, আসলে আমার ঘর বাড়ি নাই, আমার ঘর বাড়ি নাই, দেশে ঘর বাড়ি, কিন্তু ঢাকা শহর তো নাই, আমি তো থাকি ঢাকায়। কারণ আমরা যা ভিডিও কন্টেন্ট বানাই সব আশুলিয়া বিভিন্ন জায়গায় ভিডিও বানাই, আমি তো দেশে যাইতেই পারি না। আমি আইসি হইলো আমার ভাইরার কাছে, ভাইরা বলতেছে যে দু একটা ডাব খাও, দেখতাছি আপনাদেরকে খাওয়ানোর চেষ্টা করতেছি। আমি খাইলে কিন্তু আপনাদের খাওয়া হইব, কারণ এই যে দেখেন একবার তরল তরল ডাব, এই ডাব খাইবেন মজা পাইবেন, খাইবেন না মজা পাইবেন না। কিন্তু হ্যাঁ, বাজারের থেকে কিনে খায়েন না, আপনি এক বছর পরে বাড়ি যান, আপনার আত্মীয় স্বজনের কাছে যান, যায় একটা রিকোয়েস্ট করে হইলেও আপনি একটা তাজা ডাব খাইবেন, তাইলে অবশ্যই আপনি একটু মজা পাইবেন। কারণ ডাব এত সুন্দর একটি ডাব, দেখেন পানি মাইরে দিছে ডাবে, অবশ্যই কিন্তু মজা হইব। হাই হাই কি সুন্দর ডাব। তোমরা কি ডাব খাইবা? হ্যাঁ, তোমরা কি ডাব খাইবা নাকি কেউ? কথা বলো দর্শক মন্ডলীরা। আয় হায় ডাব, এই দেখেন, খুব তৃপ্তি পাইলাম। টিকটকের ফেসবুকের বন্ধুরা ডাব খাইতে হইলে আলামিন সরকারের ফলো করেন, ডাবের জায়গায় আনবো, ডাব খাইবেন মজা পাইবেন। কঠিন স্বাদ পাইলাম, এত সুন্দর ডাব। ছয়শো টাকা দিলেও আপনি এই খাঁটি ডাব পাইবেন না। এই ডাব হইল খুলনা বাগেরহাটের ডাব। একবারে সানডে মানডে হয়ে গেছে গা, শেষ। সোনার বাংলাদেশ। হ্যাঁ।